নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি মঞ্চুরিয়ান বানিয়েছি। তো প্রথমে আমি বাঁধাকপিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার ওর মধ্যে কিছুটা গাজরও আমি কেটে দিয়ে দিলাম। তোমরা অনেকে গাজর দাও না, আমি অবশ্য আমার ভালো লাগে গাজর দিয়ে। ওর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে আমি বাঁধাকপিগুলোকে কষে নিয়ে এবার জলটা বার করে অন্য পাত্রে রেখে দিলাম। এবার কারণ যতক্ষণ না নরম হয় ততক্ষণ একটু এটা ভালো করে মেখে নিতে হবে নুন দিয়ে। তো আমার হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ওর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম কিছুটা। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। এবার দিয়ে দিলাম কিছুটা ময়দা। এরপর আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার কিছুটা। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো লবণ, কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাঁচা লঙ্কা, স্বাদ মতন চিনি। এবার দিয়ে দিলাম কিছুটা মরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি ওইটাকে মেখে নেব। এটা ভালো করে যত মাখবে বেশ ভালো লাগবে। এটা কিছুক্ষণ আমি ভালো করে মাখার পর এগুলোকে আমি এক একটা নাড়ু করে নেব। এতে হালকা সামান্য একটু জলও দিতে হবে। জল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এক একটা গোল গোল করে নাড়ু করে পাকিয়ে নেব। গোল গোল করে পাকিয়ে নেব। দেখো গোল করে আমার পাকানো হয়ে গেছে। তো তোমরা চাইলে এটাকে চ্যাপটা করেও বানাতে পারো, তোমরা যে যেরকম শেপ দেবে। আমার সব কটা পাকানো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে একে একে ওইগুলোকে আমি ভেজে নেব। মঞ্চুরিয়ানগুলো একে একে ভেজে নেব। দেখো একটাও গায়ে গায়ে লাগবে না মঞ্চুরিয়ানগুলো, এত সুন্দর ভাজা হবে। দেখো কত সুন্দর হয়েছে। তো এতে আরও কিছু সবজি দিলেও হবে তোমাদের। আর মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে মঞ্চুরিয়ানগুলো। এবার আমি কিছুটা এ করে নাড়াচাড়া করে এবার আমি তুলে নেব মঞ্চুরিয়ানগুলো। তোমাদের ভালো লাগলে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকো বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি এগুলো।
সবগুলো আমার দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। এই পেঁয়াজ দেওয়ার পর ক্যাপসিকাম দিয়ে দিলাম। এরপর এবার এগুলো ভালো করে আমি ভেজে নেব একটু নাড়াচাড়া করে। এবার টমেটো দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করে নেব ভালো করে। এবার এর মধ্যে আমি চিলি সস দিয়ে দিলাম। এবার সোয়া সস দিয়ে দিলাম। সব সসগুলো এক চামচ করেই দেবো, আমি বেশি দেবো না। এবার কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। তার আগে একটু জল দিয়ে দিচ্ছি ওর মধ্যে, নাহলে সসগুলো চুঙে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলে নেব। এটা গুলে নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা তাহলে খুব সুন্দর ঘন গোচে গাঢ় হবে, খেতেও ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম সামান্য। এবার কিছুটা মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার এই ভাজাগুলো দিয়ে দেব। মঞ্চুরিয়ানটা দেখো কত সুন্দর হচ্ছে। আমার হয়ে গেছে। তোমাদের কিরম লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। এরপর আমি ধনে পাতা দিয়ে দিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে।